চাল আনতে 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 একটা বার্গার নিছিলাম, রাত্রে রান্ধুম না আজকে, যেহেতু আজকে চাল লইছি, আজকে রানতে রান্ধাইব না, তো এই কারণে আর কি করার, বিল্লার লাগে দেওয়া হয়ে গেছে গা। বিল্লা চোর পুলিশ খেলস কেমন লাগে? ওই চোর পুলিশ খেলস কে? ওই বেটা ওই চোর পুলিশ খেলস কে? আর বার্গার খামনি দুজন মিলা। ও করে কই? আয় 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 বিল্লা, বিল্লা এদিকে এদিকে আয় আয়, দে চিকেন দে করে চিকেন খা খা খা। হুম, লুকা লুকা খাইতাছে ওই, আমিও খাই ওইও খাক। আমি গা লাইছি বার্গার, বিল্লা বাকি আছে, খা খা। কি বাটটা হলো রে, লেঞ্জা মেঞ্জা লড়াইয়া মারায়া কি অবস্থা করেছে আবার। আরে তাকু মিনা ওই আমার কাছে আবার খা ল, আগে খা পরে আদর করুম, আগে খা আগে খা খা বন্ধু খা। বুড়া বেটা বুড়া বেটা ল বুড়া বেটা। ও হুম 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 দে দাঁতগুলা দেই, দাঁতগুলা পরিষ্কার করছিস নি? দেই দেই। ও ওই বাবা রে ডর লাগে। এ আ আ আ আ আ আ আ খা খা, makan lah makan, eat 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 eat. ওই দেখ আমার লগে আবার যে বুইড়া বেড়ায়।
আমি যাবো দুধ দিমু, দুধ দিমু। ওই টুপুস টুপুস টুপুস, ওই টুপুস টুপুস টুপুস, ওই টুপুস টুপুস টুপুস, ওই ওই টুপুস, খাবার খা, খাবার খা, রে খা। আর খাইব না ভাই, টাটা। মিলার লাগা ভিডিও করুম না, রাগ করছি আমি ওর লগে। এই চাইল্ডা লেবার যায় কি অবস্থা হইলো, রাগ করছি যা, তোর লগে রাগ করছি, আমার লগে আবি না, আমার লগে কত কবি না, তুই যা, তোর লগে কাটতি যা, কই আস তুই, আমার লগে আবার আয় দেখ, তোর লগে কাটতি, তুই আবি না আমার লগে, তুই আমার মুরগি খাস নাই গোস্ত, অল্প একটু খায় ফালা দিছস, এই কি করে তোর লগে কাটতি, তুই আমার পিছে পিছে আউসকে লেগা, যা যা কাটতি যা, আমার ছাড় তুই যা, বাক বাক বাক, তোর লগে কাটতি, ওই দেখ বাক, এদিকে আয়, ফুলের কাছে এদিকে আয় বিল্লা, ও নারায়ণ আয়। ওই দেখ হুইয়া পড়ছে, বুইরা বেটা হুইয়া পড়ছে, হাত দিছে হুইয়া পড়ছে। আয় ফুলের লাগাবো কতক্ষণ। হুম বিউটিফুল ফুল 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 বিউটিফুল, বিল্লাইছে ফুল। এই জায়গা নামাজের টাইম হয়েছে, টাটা, এসে নামাজ পড়ো। ওই তুই তোর খাবার খাবি না? হুম হুম ব খাবার লই, বাই বাই। বিল্লারে আবার ওর পার্সোনাল খাবার দিব, ফুড ক্যাট। তারপরে আমি আমার রান্না বান্না আজকে করুম না, বার্গার খাইছি তো, যেদিন আমি ভালো লাগে না ওই দিন বাইরে থেকে কিছু টুকিটাকি খাইনি এই। আর ইনশাল্লাহ কালকে থেকে রান্না। প্রবাস জীবন তো পরিবার ছাড়া আমার ছোটখাটো একটা সংসার, তার মধ্যে বিল্লাও আছে, ওর আবার দেখাশোনা করা লাগার খাবার আছে। বিল্লা আমি না খাইলেও বিল্লারে খাওয়ার দিত, আর নইলে প্যা প্যা করে। থাক, আমার ভালো বন্ধু। কেন বন্ধু, টাটা।